নমস্কার, আমি এখন bangladesher jatiyo sangeet গেয়ে শোনাবো। Amar sonar bangla, লিখেছেন Rabindranath thakur. Amar sonar bangla, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। ওমা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে। মা তোর বদনখানি মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি। তোমার ওই খেলা ঘরে শিশুকাল কাটিয়ে রে, তোমার ওই ধুলো মাটি অঙ্গে মাখি ধন্য জীবন মানি। তুই দিন ফুরলে সন্ধ্যাকালে কি দীপ জ্বালিস ঘরে, মরি হায় হায় রে। তখন খেলাধুলা সকল ফেলে ওমা তোমার কোলে ছুটে আসি, ধেনু চেরা তোমার মাঠে পারে যাবার খেয়া ঘাটে। সারাদিন পাখি ডাকা ছায়ায় ঢাকা তোমার পল্লী বাটে, তোমার ধানে ভরা আঙিনাতে জীবনের দিন কাটে, মরি হায় হায় রে। ওমা আমার যে ভাই তারা সবাই, ওমা তোমার রাখাল তোমার চাষি, ওমা তোর রণেতে দিলাম এই মাথা পেতে। এগো তোর পায়ের ধুলা সে যে আমার মাথার মানিক হবে। ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণে তোর তলে, মরি হায় হায় রে। আমি পরের ঘরে কিনব না আর, মা তোর ভূষণ বলে গলায় ফাঁসি। Amar sonar bangla, আমি তোমায় ভালোবাসি। নমস্কার, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর তোমরা আর কোন কোন দেশের জাতীয় সঙ্গীত শুনতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। bangladesh থেকে কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। টাটা।